এই ছবিটা একবার দেখুন, কিছু কি মনে পড়ে? সারাদিন রোজা রেখে লামিন যেন এই ঘটনারই সুদ নিলেন আজ। একদল রিয়াল সোসিয়েদাদ ফ্যান দলবেধে উল্লাস করছে, মাঝখানে নিঃসঙ্গ শেরপার মতো একা একজন বার্সা সাপোর্টার অপলক তাকিয়ে আছেন। বার্সেলোনা ও রিয়াল সোসিয়েদাদ শেষবার যখন মুখোমুখি হয়েছিল সেই ম্যাচেরই একটি দৃশ্য এটি। সেবার রিয়াল সোসিয়েদাদের কাছে তাদের ঘরের মাঠে এক শূন্য ব্যবধানে হেরেছিল বার্সেলোনা। প্রিয় দলকে ম্যাচ হারতে দেখে এভাবেই সেদিন নিজের কষ্টের অনুভূতি প্রকাশ করেছিল এই বার্সা গার্ল। আজকে বার্সেলোনা নিজেদের ঘরের মাঠে সেই রিয়াল সোসিয়েদাদের মুখোমুখি হয়। তবে আজকে আর কোনো বার্সা সমর্থককে কষ্ট পেতে হয়নি, লজ্জায় মাথা নত করতে হয়নি, কারণ আজকে বার্সা হারেনি, বরং হারিয়েছে। গুনে গুনে এক হালি মানে চারটি গোল দিয়েছে রিয়াল সোসিয়েদাদকে। ওই দিনকার সেই বার্সা সাপোর্টার মেয়েটির হয়ে অবশেষে বার্সা তার কাঙ্ক্ষিত রিভেঞ্জটা নিল। যদিও একটু দেরি হয়েছে, বাট কথায় আছে it's better late than never. শুধু রিভেঞ্জই না, বার্সার পয়েন্ট টেবিলের শীর্ষে থাকার জন্য হলেও আজকের ম্যাচ জিততেই হতো। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ম্যাচ জিতে তিন পয়েন্ট পাওয়ায় বার্সা এখন পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। সমান ছাব্বিশটি ম্যাচ খেলে বার্সা এখন অ্যাথলেটিকো মাদ্রিদ ও রিয়াল মাদ্রিদের থেকে যথাক্রমে এক ও তিন পয়েন্ট এগিয়ে আছে। আজকের ম্যাচে জিতে তিন পয়েন্ট নিয়ে বার্সা টোটাল পয়েন্ট হয়েছে সাতান্ন, যেখানে দ্বিতীয় অবস্থানে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদের ছাপ্পান্ন ও রিয়াল মাদ্রিদের টোটাল পয়েন্ট চুয়ান্ন পয়েন্ট। বার্সার সামনে যেহেতু টেবিলের শীর্ষে যাওয়ার সমীকরণ ছিল, তাই এদিন পূর্ণ তিন পয়েন্টের চিন্তা মাথায় রেখে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ম্যাচের শুরু থেকেই অল অ্যাটাক মোডে খেলা শুরু করে বার্সেলোনা। তবে সোসিয়েদাদের ডিফেন্স খুব ভালোভাবেই তা সামাল দিচ্ছিল, যে কারণে ম্যাচের শুরুতে বার্সা তেমন একটা সুবিধা করতে পারেনি। বার্সার জন্য প্রথম ব্রেক থ্রুটা আসে ম্যাচের সতেরো মিনিটে। ওয়ান ওয়ান সিচুয়েশনে পেছন থেকে দানি অলমোকে ফাউল করেন সোসিয়েদাদের ডিফেন্ডার আরিৎসো। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন তিনি, যার ফলে রিয়াল সোসিয়েদাদ দশ জনের টিমে পরিণত হয়। আর এটারই অ্যাডভান্টেজ নেওয়া শুরু করে বার্সেলোনা, চেপে বসে রিয়াল সোসিয়েদাদের উপর। ম্যাচের পঁচিশ মিনিটে দানি অলমোর অ্যাসিস্টে জেরার্ড মার্টিনো বার্সার হয়ে প্রথম গোলের খাতা খুলেন। সিনিয়র টিমে এটি ছিল তার কেরিয়ারের প্রথম গোল। বার্সার হয়ে দ্বিতীয় গোল করা মার্ক কাসাডো এদিন তার কেরিয়ারের প্রথম গোলের দেখা পান। এই গোলেও অ্যাসিস্ট করেন দানি অলমো। ডিবক্সের বাইরে থেকে দানি অলমোর রকেট শুট মার্ক ক্যাসাডোর সাথে ডিফ্লেক্ট হয়ে জালে জড়ায়। দুই শূন্য গোলের লিড নিয়ে বার্সা স্বস্তির বিরতিতে যায়। বিরতি থেকে ফিরে ছাপ্পান্ন মিনিটে রোনাল্ড আরাউহো কর্নার থেকে উড়ে আসা বলকে হেডের মাধ্যমে জালে জড়ান। ম্যাচের স্কোর দাঁড়ায় তখন তিন শূন্যতে। বার্সার হয়ে সর্বশেষ গোলটি করে হালি পূর্ণ করেন the goal machine খ্যাত লেওয়ানডস্কি। রিয়াল সোসিয়েদাদের ঘরের মাঠে এক শূন্য ব্যবধানে হেরে অবশেষে নিজের ঘরের মাঠে ডেকে এনে চার শূন্য ব্যবধানে লজ্জার হার উপহার দেয় তাদেরকে। এইটারই বোধহয় বলে উস্তাদের মায়ের শেষ রাইত। আজকের জয় নিয়ে বার্সা এখন লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। বার্সার পরবর্তী ম্যাচ ইউসিএল এ বেনফিকার বিপক্ষে। আজকের জয় নিঃসন্দেহে বার্সাকে বুস্ট করবে বেনফিকার বিপক্ষে, কারণ লিগ নিয়ে বার্সার আপাতত আর কোনো টেনশন করা লাগতেছে না। এখন টার্গেট শুধু ইউসিএল এর ম্যাচ বেনফিকার বিপক্ষে। ছয় মার্চ যে ম্যাচ অনুষ্ঠিত হবে বেনফিকার ঘরের মাঠে। কি মনে করেন, বার্সা কি পারবে সেই ম্যাচ জয় করতে?